আমার মাওলাকে যখন বান্দারা ডাক দেয় আল্লাহ বলিয়া, আমার আল্লাহ তাআলা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দার অন্তরটা ঠান্ডা হইয়া যায়, ঠিক কিনা? দুনিয়ার নেতাকে, দুনিয়ার মা বাবাকে যতই আপনি ডাকেন দিল ঠান্ডা হয় না, কিন্তু আমার আল্লাহ তাআলাকে যদি ডাকার মতো ডাক দিতে পারেন, বাতিটা নিবাইয়া যখন একাকিত্ব হইয়া একা একা নির্জনে বসিয়া আমার মালিককে যখন ডাক দেয় বান্দা আল্লাহ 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 বলে যখন বান্দা ডাক দেয়, আমার বান্দা যখন ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বলেন যে বান্দা তুই একবার আমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমি 70 বার তোর ডাকে সাড়া দিয়ে দেই। আমার বান্দা যখন ডাক দেয় আমি 70 বার ডাকে সাড়া দেই, কিন্তু কিয়ামতের ময়দানে ওই কবরে বসিয়ে যখন নাফরমান আমাকে ডাকবে আমি ডাকে আর সাড়া দেব না। ওরে মুমিন মুসলমান ইমানদার, এবার সব মানুষগুলো যারা নাফরমান হইবে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, কোথায় একটু পালানোর জায়গা পাই, কোথা থেকে একটু ভাগিয়ে যাইতে পারি, সেই চেষ্টা করতে থাকবে। ফিরিস্তারা টানিয়া টানিয়া নাফরমানদেরকে জাহান্নামের ভিতরে ফেলাইবে। নাফরমান পলানোর চেষ্টা করবে, আমার আল্লাহ তাআলা বলবেন খুজুহু ফাগুল্লু, এ ফিরিস্তারা ওই নাফরমানের গলার ভিতরে কয়রা লাগা, হাতে শিকল লাগা, লাগাইয়া ওদেরকে জাহান্নামের ভিতরে ফেলা। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ভিতরে ফেলানো হইবে, আমার আল্লাহ তাআলা বলেন অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ তাআলা বলেন যখন কিয়ামতের ময়দানে নেককার এবং বদকারদেরকে বাছাই করা হইবে, ওই নেককাররা যখন দাঁড়াইবে এক পাশে আর বদকারের এক পাশে দাঁড়া হবে। নেককারদের কাছে ওই বদকারেরা যাইয়া তাদের দলের ভিতরে ঢুকিয়া যাইবে। আমার আল্লাহ তাআলা তখন রাগান্বিত হয়ে বলবে, জাহান্নামীরা, এ নাফরমানেরা, এখান থেকে সর সর সর, আমার নেককার বান্দাদের কাছ থেকে সর। কিন্তু ওই নেককার বান্দাদের কাছ থেকে জাহান্নামীরা নাফরমানেরা সরতে চাইবে না। আমার আল্লাহ তাআলা গোসা হইয়া নেককারদেরকে আর নাফরমানদেরকে এক পাল্লায় উঠে এমন যারা মারবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা আসলে দুই দল দুই ভাগ হইয়া যাইবে। জাহান্নামীরা মিউরাইহিম জাহান্নাম, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে উড়িয়া উড়িয়া জাহান্নামের ভিতরে পড়িয়া যাইবে। ও মুমিন মুসলমান ইমানদার, এজন্য বেশি বেশি নেক আমল করা লাগবে কিনা?
নেক আমল করা প্রয়োজন আছে কিনা? কেননা কিয়ামতের ময়দানে যদি গুনাহ লইয়া উঠি, ওই কিয়ামতের ময়দান কিন্তু আপনার আমার জন্য কোনো প্রকার কাজে আসবে না। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফার, যখন কিয়ামতের ময়দানটা তামার হইয়া যাইবে, সমস্ত মানুষগণ, সমস্ত মুমিন বান্দা, নাফরমান সব একত্রিত হইবে। নাফরমানগুলো শুধু পলাইতে থাকবে, পলাইতে থাকবে। আমার আল্লাহ তাআলা বলবেন আইনাল মাফার, ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা এই নাফরমানকে ধর, এই নাফরমানকে ধর, আজকে ওর পালানোর কোনো জায়গা থাকবে না, জায়গা থাকবে না। আমার আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা নাফরমানদেরকে পায়ের ভিতরে কয়রা লাগাইবে, হাতে শিকল লাগাইবে, তারপর বলবে নাফরমান কোথায় যাবি যা, আজকে বল কোথায় যাবি, পারলে যা যা। কিন্তু ওই কিয়ামতের ময়দানে নাফরমান কোথায় পালানোর জায়গা পাইবে কি? পাইবে? সবখানে কার জায়গা? কার জায়গা? সেই আল্লাহ তাআলাকে একবার জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলাকে যখন বান্দারা ডাক দেয় আল্লাহ বলিয়া, আমার আল্লাহ তাআলার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বান্দার অন্তরটা ঠান্ডা হইয়া যায়, ঠিক কিনা? দুনিয়ার নেতাকে, দুনিয়ার মা বাবাকে যতই আপনি ডাকেন দিল ঠান্ডা হয় না, কিন্তু আমার আল্লাহ তাআলাকে যদি ডাকার মতো ডাক দিতে পারেন, বাতিটা নিবাইয়া যখন একাকিত্ব হইয়া একা একা নির্জনে বসিয়া আমার মালিককে যখন ডাক দেয় বান্দা আল্লাহ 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 বলে যখন বান্দা ডাক দেয়, আমার বান্দা যখন ডাক দেয়, আমার আল্লাহ তাআলা বলেন যে বান্দা তুই একবার আমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমি 70 বার তোর ডাকে সাড়া দিয়ে দেই। আমার বান্দা যখন ডাক দেয় আমি 70 বার ডাকে সাড়া দেই, কিন্তু কিয়ামতের ময়দানে ওই কবরে বসিয়ে যখন নাফরমান আমাকে ডাকবে, আমি ডাকে আর সাড়া দেব না। ওরে মুমিন মুসলমান ইমানদার, এবার সব মানুষগুলো যারা নাফরমান হইবে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, কোথায় একটু পালানোর জায়গা পাই, কোথা দেখতে একটু ভাগিয়ে যাইতে পারি, সেই চেষ্টা করতে থাকবে। ফেরেশতারা টানিয়া টানিয়া নাফরমানদেরকে জাহান্নামের ভিতরে ফেলাইবে। আবার ওই কিয়ামতের মাঠে নাফরমানগুলোর সবার ঘামে, এক একজনের ঘামের কারণে কিয়ামতের ময়দান ঘামে ঘামে, তারপর কারো হাঁটু পর্যন্ত, কার কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত ঘামে তলাইয়া যাইবে।
নাফরমান শুধু চিল্লাইবে আর বলবে, মালিক আমারে বাঁচাও বাঁচাও। ওই নাফরমান যখন ঘামে সাঁতার কাটতে কাটতে যখন এক কিনারায় আসবে, আবার ওই নাফরমানকে ফুটবলের মতো ধীরিম ধীরিম করিয়া লাত্তি মারিয়া ওই ঘামের ভিতরে ফালাইয়া দেওয়া হইবে। ওরে মুমিন মুসলমান, এত ঘাম হইবে, ঘামের কোনো পরিসংখ্যা থাকবে না, এমন ঘাম হইবে। মানে কথার কথা উদাহরণ, ওই ঘাম দিয়া এত বড় ঘামের স্তব্ধ পাহাড়ের মতো উঁচু হইয়া যাইবে। ওই ঘামের উপর দিয়ে বড় বড় লঞ্চ, বড় বড় স্টিমার, জাহাজ চলার মতো ঘাম হইয়া যাইবে। এই নাফরমান সূর্যের তাপের কারণে ওই ঘাম হইতেই থাকবে, হইতেই থাকবে। চিন্তা ভাবনা করিয়া দেখেন ওই অন্ধকার কবর কেমন, একটাবার চিন্তা ভাবনা করিয়া দেখেন ওই পরপার কেমন। আমার আল্লাহ যদি মাফ না করেন কারো কিন্তু কোনো উপায় থাকবে না। নাফরমান পলানোর চেষ্টা করবে, আমার আল্লাহ তাআলা বলবেন খুজুহু ফাগুল্লু। এ ফেরেশতারা ওই নাফরমানের গলার ভিতরে কয়রা লাগা, হাতে শিকল লাগা, লাগাইয়া ওদেরকে জাহান্নামের ভিতরে ফালা। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ভিতরে ফালানো হইবে, ওই জাহান্নামের ভিতরে ফালানোর পর জাহান্নামীরা ওই জাহান্নামের ভিতরে পড়ার পর শুনতে পাইবে বিকট আওয়াজ। জাহান্নামের ফেরেশতারা ধীরিম ধীরিম করিয়া বড় জোরে জোরে চিৎকার করতেছে। ওই জাহান্নামীদের জাহান্নামে পড়ার পর ওই চিৎকার শোনার পর কানের ভিতরে যখন ওই শব্দ যাইবে, এক কান দিয়ে আর এক কান দিয়ে যখন জাহান্নামীরা চিৎকার শোনার পর ওই জাহান্নামের মানে নাক কানের ভিতর থেকে যখন ফিনকি দিয়ে রক্তগুলো বাইর হইয়া যাইবে, পুঁজগুলো বাইর হইয়া যাইবে, ওদিক থেকে আর এক জাহান্নামী চিৎকার শুরু করবে, আর সহ্য করতে পারে না, ডাকাডাকি। এবার তারা সহ্য না করতে পারিয়া জিজ্ঞাসা করবে ওখানে কি হইতেছে, এত ডাকাডাকি কিসের? কোন জাহান্নামী যারা নতুন জাহান্নামের ভিতরে যাদেরকে ফালানো হইবে তারা জিজ্ঞাসা করবে কিসের জন্য ওই ডাকাডাকি করতেছে। তখন জাহান্নামীদেরকে বলা হইবে আর এক জাহান্নামীকে মাটির ভিতরে ফালাইয়া এমন জোরে হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া হইতেছে, এক একটা বাড়ির কারণে 70 গজ মাটির নিচে ঢুকিয়ে যাইতেছে। ওখান থেকে আবার জাহান্নামের অন্ধ ভাইরা ফেরেশতা খুঁচিয়া খুঁচিয়া তারপর বাইর করতেছে। বাইর করার কারণে ওই মাটিতে যখন খোসা মারে, মাটির সঙ্গে যখন উঠিয়ে যায়, শরীরের গোস্তগুলো মাটির সঙ্গে সিরিয়া সিরিয়া থাকিয়ে যায়, সহ্য করতে পারে না কবরে আযাব, সেই জন্য চিৎকার করতেছে। নতুন জাহান্নামী যখন ওই জাহান্নামের ভিতরে এই ঘটনা শুনবে, শোনার পর তারপর ওই নতুন জাহান্নামী চেষ্টা করবে যে আমি পালাইয়া যাব, এই চেষ্টা করতে থাকবে।
জাহান্নামের অল বাইতে থাকবে, বাইতে থাকবে। এভাবে বাইতে বাইতে যখন এক হাত কিংবা মুঠো মাছ হাত থাকবে, মনে কত আনন্দ, আমি মনে হয় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেলাম, আমি মনে হয় জাহান্নাম থেকে মুক্তি পাইয়া গেলাম। তারপর যখন এইরকম উঠতে থাকবে, পিছন থেকে আর এক জাহান্নামী হাতের নখগুলো সব পিঠের ভিতরে বসাইয়ে দেবে। এরপর করতে করতে এরকম অনেকগুলো জাহান্নামী সবাই আসি ওই হাতের উপরে হাত দিয়া পিঠের উপরে নখ বসাইয়ে দিবে। এবার বলবে আমাকেও নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। জাহান্নামী নিচের জাহান্নামীগুলোর ভারে তারপর সব দলামূর্তি পড়িয়ে যাইবে, কেউ ওখান থেকে পালাইতে পারবে না। আমার আল্লাহ তাআলা তখন বলবেন, এ মুমিন মুসলমান ইমানদার যারা নেক আমল করে নাই দুনিয়াতে বসিয়া, আমার আল্লাহ তাআলার হুকুমে তাদেরকে আরো আযাব গজব দিতে থাকবে, জাহান্নামের আগুন ধরাইয়া দেওয়া হবে, সাপ বিচ্ছুগুলো আসিয়ে ভরিয়া যাইবে। ওই জাহান্নামের সাপগুলো কিরকম? এক একটা সাপের কারণ, সাপ যদি দুনিয়ার ভিতরে ফু দিত, কোন হাউসি দিত, দুনিয়ার ভিতরে কোনো গাছগাছালি কিছুই বিষের কারণে হইতো না।